হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে তো ব্লগটা শেয়ার করতেছি ওই যে বাপের বাড়িতে মনসা পূজা গেছিলাম, ওই ব্লগটা। তো এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে সেরা কিন্তু এই যে তার একটু ব্যালকনির মধ্যে গেলাম, গিয়ে সেরা একটু দাঁড়াইলাম। তো তখন বাজে ঠিক 8টা। তো দেখো রোদ্দুর উঠছে না, যেহেতু একটু গাদলা টাদলা ভাব আছিল। তো দিনটা বেশ মোটামুটি ভালোই কাটছিল। তারপরে একটু হালকা বৃষ্টি হয়েছিল, তো মোটামুটি ভালোই লাগতেছিল। তো যাই হোক, তো তারপর এদিকে কিন্তু সবাই তো আর চা খাইতো না, তো তারা সবাই উপোস। তো আমার বরকে আগে চা দিলাম, দিয়ে সেটা কিন্তু এদিকে আমি চাটা খাইতাছি, আর ওইদিকে আরেকজনের সাথে কিন্তু কথা কইতাছি। তো কথা কইতে কইতে চাটা খাইয়া নিলাম, খাইয়া তারপর কিন্তু ওই যে স্নানে যামু, স্নান করে আয়াই কিন্তু ওই যে নিরামিষ রান্নাটা করমু। তো এদিকে দেখো আমি স্নান সাইরা কিন্তু আয়া পড়লাম। তারপর এদিকে এই যে রেডি হইতাছি, এখন একটু সিঁদুর পইরা নেবো, তারপর মাথাটা আঁচড়াইয়া তারপরে কিন্তু নিচে যামু, তারপর ওই যে রান্নাটা বসামু। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি সবার ভালো লাগবো। আর আমি আর উপোস করলাম না, যেহেতু আমি বাড়িতে পূজা করছি, তোমরা তো সবাই জানো আমরা শ্রাবণ মাসের পূজাটা করি, তো তার লাইগা ওইখানে আর পূজা করলাম না। তারপর অনেকজন আমাকে কইছে যে, আমার বৌদিও কইছে যে দুধ কলা ভাসাইতে পারবি, দুধ কলা ভাসাইবি। তা আমি বললাম যে না, যেহেতু তারা সংযম করছে আর আমরা তো সংযম করছি না, বাড়ি থেকে একবার যাই হোক একবার খাইয়া তারপর ওই বাড়িতে যাইয়া নিরামিষ খাইছি। তো তার লেগে করলাম যে না, আমি দিতাম না, তোমরা দাও। তো এদিকে এই যে তারা কিন্তু সম্পূর্ণ পূজার আয়োজন কইরা নিছে, এখন তারা যাইব ওই যে জল ভরতে। হ্যাঁ?
ওম বিনায়ক ব্রহ্ম মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো সৃষ্টি স্থিতি বিনাশনম।
কসনি না কিতা?
সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নমো শরণাগত দীনত্রাণ পরিত্রাণ পরায়ণী সর্বসিদ্ধি পরম দেবী।
উঠো, বোন, উঠো।
নমস্তুতে। নমো জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী।
বলতে তো এটা।
আমার সপরিবারের মঙ্গল করো। ভুল ত্রুটি অপূরণ থাকলে আপনি তাহা পূরণ করুন।
তো মাঝখানে তো অনেকক্ষণই তোমাদের রিয়েল ভয়েসটাই শুনাইলাম। তো এদিকে কিন্তু এবার সন্ধ্যাবেলা, এখন কিন্তু যাইবো ওই যে দুধকলা ভাসাইতে। তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমি বিয়ের আগে দেখছি দুধকলা ভাসাইতে, তো বিয়ের পরও তার কোনো সময় যাওয়া হয়েছিল না বাপের বাড়িতে মনসা পূজার সময়। তো এখন আর কি গেলাম, তাই শেয়ার করলাম। তো না হলে আগে দিয়ে যা। এটা বাসায় গেছে। ওইটা ঝাঁকড়া দিয়ে ডুব দিছে, না কারো জল ঢুকাই দিছে।